সাগরের গভীর নীল জলরাশি আর আকাশের অতল উচ্চতার মাঝে একটি অদৃশ্য ঘাতক অপেক্ষা করছে। একটি যুদ্ধবিমান যার গর্জন শত্রুর হৃদয়ে কাঁপন ভরাবে, কিন্তু তবুও তার উপস্থিতি রাডারে ধরা পড়ে না। এটাই চীনের ভবিষ্যতের গর্ব J-35। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি এক স্ট্র্যাটেজিক বার্তা। চীন প্রস্তুত আধিপত্যের নতুন মানচিত্র আঁকার জন্য। আজ আমরা উন্মোচন করব এই অদৃশ্য ঘাতকের গোপন রহস্য। নিন J-35 বিমানটির A to Z সকল বিষয় নিয়ে কথা হবে, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। এর চমকপ্রদ সব তথ্য জানার পর আপনি কিছুটা হলেও এর ভয়াবহতা বুঝতে পারবেন। J-35 একটি পঞ্চম প্রজন্মের মাল্টিরোল স্টেলথ fighter jet, যা মূলত কেরিয়ার ভিত্তিক অভিযানের জন্য ডিজাইন করা হয়েছে। এর ভূমিকা বহুমুখী। এটি আকাশে শত্রু নিয়ন্ত্রণ দমন করতে পারে, একই সাথে ভূমি বা সমুদ্রের লক্ষ্যবস্তুতে হামলা চালাতেও সক্ষম। এটি F-35BC এর চীনা অনুসূত্র হিসেবে বিবেচিত। J-35-এ বর্তমানে ব্যবহৃত হচ্ছে দুটি WS-13E turbofan engine, যা প্রতি ইঞ্জিনে আনুমানিক 100 kN thrust উৎপাদন করতে সক্ষম। ভবিষ্যতে চূড়ান্ত সংস্করণে চীন নিজে তৈরি উন্নত WS-19 engine সংযুক্ত করার পরিকল্পনা করছে, যাতে উচ্চতর থ্রাস্ট এবং সুপার ক্রুজ ক্যাপাবিলিটি থাকবে। J-35 সম্পূর্ণভাবে রাডার এভেশন প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। এর কৌণিক গঠন, ভি আকৃতির টেল এবং অভ্যন্তরীণ অস্ত্র বহন করার ক্ষমতা এটিকে রাডারের থেকে কার্যত অদৃশ্য করে তোলে। রাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল প্রযুক্তি এতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে। এই ফাইটারে ব্যবহার করা হয়েছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড রাডার। এটি বহু টার্গেট একসাথে ট্র্যাক করতে পারে এবং উচ্চ রেজলিউশনের মাধ্যমে শত্রুকে শনাক্ত করে দ্রুত রিয়্যাক্ট করতে সক্ষম। J-35-এর প্রধান মিশনগুলো দেখে নেই। এয়ার সুপিরিয়রিটি অর্জন করা, গ্রাউন্ড অ্যাটাক করা বা প্রিসিশন স্ট্রাইক, শত্রু রাডার ধ্বংস করা, ফ্লিট প্রোটেকশন ও ক্যারিয়ার ডিফেন্স এবং ইন্টেলিজেন্স ও রিকনিসেন্স। এতে ব্যবহৃত ওয়েপন সম্পর্কে জেনে নেই। J-35-এ ব্যবহৃত হচ্ছে PL-15 long range active radar guided air to air missile, PL-10 short range infrared guided dogfight missile, GBU type bombs, guided smart বোমা, অ্যান্টিশিপ মিসাইল YG series ভবিষ্যতের সংস্করণে থাকতে পারে। অস্ত্রগুলো অভ্যন্তরীণ ওয়েপন বেতে রাখা হয় স্টেলথ বজায় রাখার জন্য। J-35 সম্পূর্ণভাবে নৌবাহিনীর বিমানবাহী রণতরীর জন্য উপযোগী করে বানানো হয়েছে। এটি চীনের টাইপ 000 ফুজিয়ান ক্যারিয়ারে পরিচালনার জন্য উপযোগী, যেখানে catapult assisted take off but arrested recovery ক্যাটোবার ব্যবস্থা রয়েছে। এই প্রযুক্তিযুক্ত ফাইটার হিসেবে এটি চীনের নো স্ট্রাইক ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে তুলবে। এই বিমানটিতে আরও ব্যবহৃত হয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। J-35 অত্যাধুনিক জ্যামিং ও ডিকয় সিস্টেম ব্যবহার করে শত্রু রাডার ও কমিউনিকেশনকে বিভ্রান্ত করতে পারে। এছাড়া এটি প্যাসিভ সিগন্যাল ডিটেকশন ও ECM ব্যবহারে পারদর্শী।
এবং স্টেলথ বজায় রাখতে সব ওয়েপেন্স ভিতরের চেম্বারে রাখা হয়। এতে ফাইটারটি কোনো রাডার রিফ্লেকটিভ অংশ না দেখিয়ে আঘাত হানতে পারে। এটি এটিকে সত্যিকারের লো অবজারভেবল প্ল্যাটফর্মে পরিণত করে। J-35-এ রয়েছে fusion driven cockpit, helmet mounted display এবং উন্নত ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। এটি পাইলটকে 360 ডিগ্রি ব্যাটল অ্যাওয়ারনেস ও রিয়েল টাইম ডেটা লিঙ্ক সুবিধা দেয়। এতে আরও রয়েছে infrared search and track, heat signal শনাক্ত করতে সক্ষম, ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম, নির্ভুল targeting, distributed aperture system, 360 degree sensing ও মিসাইল সতর্কতা। চীনের পুরাতন J-15 fighter jet ভারী এবং সীমিত ক্ষমতার। J-35-এর আগমন চীনের ক্যারিয়ার ফোর্সকে আধুনিক করে তুলবে, বিশেষ করে স্টেলথ ও মাল্টিরোল ক্ষমতা দিয়ে। এটি চীনের ইন্দো প্যাসিফিক অঞ্চলে ব্লু ওয়াটার নেভি গঠনের স্বপ্নকে বাস্তবতা দিতে সহায়ক হয়ে উঠবে। J-35 চীনের সামরিক আত্মনির্ভরতার প্রতীক। দক্ষিণ চীন সাগরে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ এনে দেবে। এটি চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোর প্রযুক্তি প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। পাকিস্তান ও ইরান সহ কিছু বন্ধুরাষ্ট্রে এটি রপ্তানিও করা হতে পারে। অনেকে মনে করেন J-35-এর ডিজাইন F-35-এর ডিজাইন চুরি করে তৈরি করা হয়েছে। 2007 থেকে 2011 সালের মার্কিন সাইবার হ্যাকিং ঘটনার সময় চীনের পক্ষ থেকে F-35 সম্পর্কিত প্রচুর তথ্য চুরি করা হয়েছিল বলে দাবি রয়েছে। এটি এখনও পুরোপুরি অপারেশনাল নয়, কিন্তু পরীক্ষামূলক ফ্লাইট সফলভাবে সম্পন্ন হয়েছে। ধারণা করা হচ্ছে এটি 2026-27 নাগাদ পিএলএ নেভির রেগুলার স্ট্রাইক ফোর্সে যুক্ত হবে। J-35 একদিকে আধুনিক প্রযুক্তির প্রতীক, অন্যদিকে চীনের আকাশযুদ্ধের উচ্চাভিসারের প্রতিচ্ছবি। এই ফাইটার শুধু একটি প্লেন নয়, এটি একটি বার্তা। চীন প্রস্তুত, শুধু যুদ্ধের জন্য নয়, আধিপত্যের নতুন যুগ শুরুর জন্য। প্রশ্ন একটাই, বিশ্ব কি প্রস্তুত এই স্টেলথ ঘাতকের মুখোমুখি হওয়ার জন্য?